হ্যালো গাইস, আমাদের ভাসানচরের জাইলা নাম হচ্ছে সুমন জাইলা। এই আমাদের এই জায়গায় চাইনা দুয়ারে আছে, চাইনা দুয়ারে হলো মাছ মারতেছে। তাই এখন কাতলে পোনা পাইছে প্রায় 10 কেজির নাগাল।
দেখুন
এই যে 10 কেজির নাগাল, এই যে একটা আছে, আর এই নৌকার নিচে আরো কত্তুরি আছে।
আরো আছে না গ্লাস কাপ, আরো গ্লাস কাপ আছে 8-10 কেজি পানির ভিতরে।
হ্যাঁ, আরো কয় কেজি যেন আছে? গ্লাস কাপ আছে 8-10 কেজি।
উটকির কাপ আছে।
এই খারাপ ল্যাঙ্গুয়েজ করো না, এটা আবার ইউটিউবে যাবে না, এটা আবার ই যাবে না, কপিরাইট খাবানি।
হ্যাঁ
তুমি শুধু মুড়ি কিনে খাও আমার কি
হ্যাঁ, এই যে এখন মাছ দেখেন, মাছটা তো ভালো মতো দেখা যায় না, একটু ভালো করে দেখে নেই।
যাইলে আবার টাইটেল
কি জাইলের টাইটেল মোট, জাইলের নাম কি জানো?
যাইলে আবার টাইটেল মুখ
সুমন জাইলা।
যাইলের সময় কথা কইছ টুক টুক করে দাও।
না, ভালো একটা নাম দিতে হবে। ওই যে যেমন নাকি যে একটা মাছ মারে, ওটার নামটা কি ছিল?
এলেক সবুজ
Alex Suman.
এলেক এলেক যাইলে
Alex Suman. এটা হলো তাজা মাছ ধরে, ঠিক আছে? জায়গা কোনো ভোগী যোগী নাই, এই জায়গা মরা মাছ দিয়ে এরা উঠায় না, এই জায়গা জীবিত মাছ উঠায়। আর এই জায়গা শোল মাছের পোনা,
কলিজা তুই আমার তুই তো নয়নের আলো লাগে না, তুই ছাড়া লাগে না আর ভালো, রূপকথা তুই তো আমারই জীবনে।
এই যে এলেক্স সুমন, ও কত মাছ পেয়েছে, পরে এক মন হবে না ওই জায়গা, 5-6 কেজি হবে।
না জায়গাটা না পাল্টান সেটা শান্তি শালা বেটা শালা।
আমরা খালি রিক্সায় চলে নাকি এনে কি বাজায় রে? তালুকদার বাজার। হাই হাই রে জাফর কেদা দেখ কোন যা কেদা দাঁড়াইছে,
এই যে আমার প্যান্টে ধরাবি দে।
দিদি হাজিরা দিদি,
দাঁড়াইছে দাঁড়াইছে।
এই হেল্পার হেল্পার করে
হাই হেল্পার কিরা
Alex Suman,
WWL
WWLX।
Video করে ভাইরাল করে দাও, এলাকার সব লোকজন দেখো। Hello everyone,
voice জানে আমাকে আলাদা করে।
এই দেখো এই সাইজটা কি সাইজ দেখছো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো হাত ওটা কি মাছ জানো?
ওটা কি cup?
American glass cup.
তিনটা হলো ছিল ও তো আমার হাফ কেজি করে পাইলে পাইলে লাগবে কিসে করে ভ্যানে করে।
10 কেজি মাছ 5 কেজি মাছ। আচ্ছা মা
এটা কি ওটা হয়ে গেছে নাকি?
আমরা মাছ বান্ধ,
এ কাতল মাছ উঠে গেছে, কাতল মাছ উঠে গেছে, লাভ দিয়ে প্রায়।
আচ্ছা কি করা যাবে না, মাছের বান্ধে সব জালে ফেলান যাবি না, কাইলে হইতে কাই না এই পড়া দিয়ে ফইর গে পড়া দিয়ে
চিন্তা করো ভাই কি লোকের লোক।
কবরিজি করবো মাছের নিয়ে, সব এসে জালে পড়ে যাবি।
ওই কবিরাজি করলে মনে করো তো তুমি ঠিক থাকতে পারবেন না।
ওরে জীবন রে,
ওটা কি দোয়ার দিবি নাকি? ওটা ওটা দিবি নাকি? এটা তো হয়ে গেছে না? আর কয়টা আছে?
ওই সুমন হে লক কত কত হে ছবিটা কি রে? ছবিটা কোন ইউটিউবে না?
কি ছবি?
সেদিন কি রে ছবিটা? এতক্ষণ দেখলি আমি ছবিটা প্লেস করলাম আই রে আর ফুরাইতেছে রে।
আর ফোন আনে না, তুমি দেখতে না।
ওকে
এই মাছ পড়েছে,
একটাই আছে,
উঠাবি নাকি এটা?
মিস্টেক স্টপ করে এটা আর এক জায়গা জানি
একটা আছে, একটা।
না, ওই যে আর একটা আছে
গাঙ্গের একটু ধুই দেখা, গাঙ্গের কত বড় বড় ডিউ, ডিউ এর কাছে নেই,
দুই কাছে, লাস্টের দিকে দিবা নি।
ইয়ার ঢের কাছে নেই।
বয়স আলাদা দিলে বয়সে যে ইয়ের হাতে বয়স দিলে পারলে শ্বশুর শব্দ করবি।
ঘরের ভিতরে বসে এসে ভয়েস দিবি মানুষকে পাগল হয়েছে।
ঘরে
বসে বসে ভয়েস দিবি কবি কি আয় আমার চলবো তা পাগল হয়েছে রে, কি কয়। রাইতে একটা সময় ভয়েসটা শুরু করস ওই বুদ্ধিতে উঠছে।
তাই তো আজকে কম পেচ্ছে, আজকে তাই কম পেচ্ছে।
ওই মাথায় ফেসে নাই।
আছে মনে হয় মিরকের পোনা, ডফেলা পোনা মিরকের।
এই ছোট ছোট তো পুটে আর কি রে, কাতল মতল আছে না কিন্তু এটা।
মাছ জায়গা চলে যায় নাই।
এই যে পুঁটি পুঁটি মাছের সাউ দিয়ে সব বাইরে গেল রে। কারা গেল?
মনে হয় সব কি তুই ওদিক বসে ভিডিও কর, গান গাইতেছি সবাই মিলে একটা ভিডিও।